আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওতে মিশরে_পড়াশোনা বিষয়ক A to Z বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে আপনারা যারা মিশরে উচ্চশিক্ষা বিষয়ে আগ্রহী বা মিশরে স্টাডি সম্পর্কে বিস্তারিত জানতে চান বা সামনে আবেদন করবেন, তারা এই ভিডিওটা দেখলে আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত যদি পুরোটা দেখেন তাহলে আপনাদের নিজেদের আবেদন নিজেরাই করতে পারবেন। তো শুরুতে আমি আবেদনের প্রসেসটা দেখানোর আগে মিশরে কেন পড়তে যাবেন বা সুযোগ সুবিধাগুলোকে এটা ইন শর্টে একটু বলে দিচ্ছি। তো মিশরে আসলে আমরা অনেকে যারা মাদ্রাসার লাইনের স্টুডেন্ট যারা বা আমরা যারা আরবি জানি বা আরবি শিখে পড়াশোনার আগ্রহ রয়েছে তাদের জন্য মিশর আসলে একটা ভালো জায়গা যেখানে আপনারা উচ্চশিক্ষার জন্য আসলে যেতে পারেন। এবং আরেকটা যেটা সেটা হচ্ছে মিশরের লিভিং কস্টটা আমার কাছে অনেক সস্তা মনে হয়েছে, 12 থেকে 15 হাজার টাকা। তো যারা আপনারা স্কলারশিপ ছাড়া বা নিজের খরচে যারা পড়তে যেতে চান তাদের জন্য আমার মনে হয় এটা একটা প্লাস পয়েন্ট। আর হচ্ছে মিশরে আপনার যে কিছু সাবজেক্ট রয়েছে যেমন মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের, যেগুলো আমাদের যারা জেনারেল লাইনের যারা স্টুডেন্ট HSC complete করেছে চায়না বা রাশিয়াতে যেমন তারা পড়ার জন্য যায়, তো আসলে মিশরেও সে ধরনের ইংরেজিতে পড়ার সুযোগ রয়েছে যেটা অনেকে আসলে আমরা হয়তো জানি না। তো এগুলো কিছু আমার কাছে প্লাস পয়েন্ট মনে হয়েছে। এবং আমরা যারা শুধুমাত্র একটা ভালো ডিগ্রির জন্য বিদেশে পড়াশোনার জন্য আগ্রহী যে আমার একটা ভালো ক্যারিয়ার হবে, তো তাদের জন্য আমি মনে করি চায়না বা রাশিয়ার পাশাপাশি মিশরও একটা স্থান হতে পারে যেখানে আপনারা একটা ভালো ডিগ্রি অর্জন করতে পারেন এবং আপনারা সেখানে পড়াশোনা করতে পারেন। তো আজকে আমি ধাপে ধাপে মিশরে স্কলারশিপ থেকে শুরু করে স্কলারশিপ ছাড়া কিভাবে আবেদন করবেন কম্পিউটারের মনিটর আমি দেখিয়ে দিব, যাতে আপনারা নিজেরাই নিজেদের আবেদনটা করতে পারেন। মিশরে মোস্টলি যে সাবজেক্টগুলো পড়ানো হয় তার বেশিরভাগই আসলে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে পড়ানো হয়। তো এটা একটা বিষয় যেটা সবার মাথায় রাখা উচিত। আর অ্যারাবিক মিডিয়াম ছাড়াও ইংলিশে কিছু সাবজেক্টে পড়ার সুযোগ রয়েছে, যেমন আইন শামস বিশ্ববিদ্যালয় অনেকে মেডিকেল বা ফার্মাসি বা এই ধরনের সাবজেক্ট পড়তে যায়, যেখানে পুরো ইনস্ট্রাকশনটা আসলে ইংলিশে হয়ে থাকে এবং আইএলটিএস ছাড়াই আসলে সেখানে মিডিয়াম ইনস্ট্রাকশন দিয়ে সেখানে আসলে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তো এগুলো আপনারা যারা আগ্রহী তারা এই জিনিসগুলো আশা করি দেখবেন। মিশরে আবেদন প্রসেসটা স্কলারশিপ বা স্কলারশিপ ছাড়া এটা আসলে মূলত দুইটা ভাবে বিভক্ত। একটা হচ্ছে আল আজহার বিশ্ববিদ্যালয়, আর হচ্ছে আল আজহার বিশ্ববিদ্যালয় বাদে বাদ বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো। তো এগুলো দুটার অ্যাপ্লিকেশন আলাদা আলাদাভাবে করতে হয়। যেমন স্কলারশিপের জন্য আলাদাভাবে বাংলাদেশ মিশরীয় দূতাবাস কর্তৃক প্রতি বছর তারা বিজ্ঞাপন দেয় এবং সেখান থেকে স্কলারশিপের জন্য আপনার আবেদন করা যায় আর কি।
তো চলুন শুরুতে আগে স্কলারশিপের জন্য মিশরে কীভাবে আবেদন করবেন সেই জিনিসটা আপনাদেরকে আগে দেখাই। তো এটার জন্য আপনাদের মিশরের যে বাংলাদেশ দূতাবাস রয়েছে তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটা আপনারা ফলো করতে পারেন। সেখানে তারা বিভিন্ন সময় বিজ্ঞাপন দেয়। তো এই 2025 সালের বিজ্ঞাপনটা অলরেডি দিয়ে দিয়েছে। চলুন আপনাদেরকে আগে সেটা দেখাই কিভাবে আপনারা এবছর যারা অ্যাপ্লিকেশন করতে পারেন বা নেক্সট ইয়ারে তারা কিভাবে আবেদন করবেন সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। তো শুরুতে আমরা যদি তাদের ফেসবুক পেজে যাই, এটা হচ্ছে মিশরের বাংলাদেশ এম্বাসি তাদের ফেসবুক পেজ। তো তাদের পেজের মধ্যে এই যে 16 জুলাই তারা একটা বিজ্ঞাপন দেয়, যেখানে আপনার তারা 2025-26 শিক্ষাবর্ষের জন্য মিশরের স্কলারশিপের জন্য একটা লিঙ্ক দিয়েছে, যেটার আবেদনের শেষ সময় 15ই সেপ্টেম্বর। এই যে অ্যাপ্লিকেশন বা এটার যে স্কলারশিপের আবেদন, এটা হচ্ছে নন আজহার, মানে অন্যান্য যত বিশ্ববিদ্যালয় রয়েছে সে বিশ্ববিদ্যালয়গুলোর জন্য। আল আজহার বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদাভাবে এরকমই তারা আরেকটা বিজ্ঞাপন দিবে, তখন সেটার জন্য অ্যাপ্লিকেশন করতে হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই বছরের আল আজহার বিষয়টা এখনো আসে নাই, সেটা সম্ভবত নভেম্বর ডিসেম্বরের দিকে দেয়। তারা যে লিঙ্কটা দিছে এই লিঙ্কটা আপনারা যাবেন, যাওয়ার পরে এটা হচ্ছে আপনার টোটালি অ্যারাবিক ভাষা, বাট আমি এখানে ট্রান্সলেশন বা এখানে সেটা সেট ল্যাঙ্গুয়েজটা এখানে আমি সেট করে নিয়েছি, যাই তাই ইংলিশে দেখাচ্ছে। তো আপনারা মনিটরে গিয়ে আগে যারা আরবি জানেন না তারা এখান থেকে আসলে চেঞ্জ করে নেবেন। তো তারপরে আপনাদের ফার্স্টে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ, আপনার ডিটেলস, নাম সব কিছু আপনার পাসপোর্ট অনুযায়ী ঠিকভাবে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে রেজিস্ট্রেশন করে লগ ইন করে আমি সেই জিনিসটা আর দেখাচ্ছি না, সেখানে আপনার ধাপে ধাপে আপনারা পুরো প্রসেসটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে এখানে আপনারা দেখবেন একটা সময় আসার পরে 10টা সাবজেক্ট আপনার চুজ করা যায়। 10টা সাবজেক্ট চুজ করা যায়, আপনার প্রায়োরিটি অনুযায়ী শুরু থেকে শেষ পর্যন্ত আপনার 10টা সাবজেক্ট দিবেন, যেটা রেজাল্ট আসে সেই সাবজেক্টটা পড়তে পারবেন। আরেকটা কথা, এখানে স্পষ্ট বলে দিয়েছে যে এটার যে ভাষা হবে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, এটা অ্যারাবিক ভাষায় হবে। তো আসলে যারা মাদ্রাসা লাইনের স্টুডেন্ট বা যারা আরবি শিখেছেন বা আরবি শিখছেন বা আরবি পারেন, তাদের জন্য আমার মনে হয় এই স্কলারশিপ আবেদন করাটা বেশি ভালো হবে। কারো যদি অ্যাপ্লিকেশনটা করার সময় রেজিস্ট্রেশন করে যদি কেউ যদি এই প্রসেসটার মধ্যে আটকে যান, আমাকে আপনারা যদি নক করেন তাহলে আমি এটা আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো এটার জন্য যারা আপনারা নিজে নিজে করবেন তাদেরকে এইটুকু অনলাইন হেল্পের জন্য আমি কোনো ধরনের চার্জ বা কিছু করব না, আমার ডিটেলস আমি এই ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আর যারা একা একা পারবেন, তারপরে কি হবে, রেজিস্ট্রেশন করার পরে এটা এখানে একবারে শেষ না। তো এখানে আপনারা যখন আবেদনটা শেষ করবেন, শেষ করার পরে আপনাদেরকে এরপরে যেতে হবে এডুকেশন মিনিস্ট্রিতে। তো এডুকেশন মিনিস্ট্রিতে এই মুহূর্তে তাদের আসলে সে অপশনটা দেখা যাচ্ছে না, বাট এটা হয়তো বা সামনে তারা হয়তো বা এটা দিবে। তো আপনাদের এটা রেগুলার চেক করতে হবে। এখানে হয়তো এডুকেশন মিনিস্ট্রি কিংবা ফরেন মিনিস্ট্রি, যেমন ফরেন মিনিস্ট্রিতে স্কলারশিপের যে বিজ্ঞপ্তি আসে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স বাংলাদেশে তাদের বিভিন্ন যে স্কলারশিপের বিজ্ঞাপন এখানে তারা দিয়েছে। তো এখানে আপনারা যখন মিশরের এই স্কলারশিপ সম্পর্কে যখন প্রজ্ঞাপন জারি হবে, তখন সেখানে আপনার অনলাইনে আরেকটা ফর্ম আসবে যেটা ফিল আপ করতে হবে, এবং এই ফিল আপ করা ফর্মটা ভিতরে আপনার ইন ডিটেলস দিয়ে দেওয়া হবে যে কিভাবে কোথায় গিয়ে জমা দিতে হবে। নর্মালি এটা হচ্ছে সচিবালয়ে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের নির্দিষ্ট স্থানে গিয়ে এটা জমা দিতে হয়। আপনার শুরুতে এই যে রেজিস্ট্রেশন ফর্ম এটা, আর হচ্ছে আপনার এডুকেশন মিনিস্ট্রিতে যে স্কলারশিপের ফর্মটা থাকবে এটা, এই দুইটা ফর্ম এবং তার সাথে আরও কিছু ডকুমেন্ট, সেটা আমি বলে দিচ্ছি কি কি ডকুমেন্ট লাগবে। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনাদের শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে জমা দিতে হবে। তারপর নির্দিষ্ট সময়ে তারা রেজাল্ট দিবে এবং এই রেজাল্টের মাধ্যমে আপনার নির্ধারিত হবে কারা স্কলারশিপ পেয়েছেন কিংবা কারা স্কলারশিপ পান নাই। একটা কথা বলে নেই, এই যে অ্যাপ্লিকেশনটা করার লাস্টের দিকে আপনার এখানে অ্যাপ্লিকেশন ফি একটা দিতে হবে, যেটা হচ্ছে আনুমানিক বাংলাদেশি টাকা প্রায় 17 থেকে 20 হাজার টাকার মতো পড়তে পারে। তো যদি আপনার স্কলারশিপটা না হয় এই টাকাটা আসলে লস যাবে। তো এটা আসলে মাথায় রাখবেন যারা আবেদন করবেন। আর নর্মালি এখানে এই বলে দেওয়া হয়নি কতজন সিলেক্টেড হবে, বাট আনুমানিক 12 থেকে 15 জন প্রতি বছর সিলেক্টেড হয়। কি কি ডকুমেন্ট লাগে, যেহেতু এডুকেশন মিনিস্ট্রি থেকে এখনো এটা আসে নাই, তো আমি আগের বছরের অনুযায়ী আমার একটা ডকুমেন্ট ফাইল আছে, সেখানে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি কি ডকুমেন্ট মূলত আপনার এই আবেদনের জন্য লাগে। তো এখানে আপনার লাগবে পাসপোর্ট, 6 কপি ছবি, দাখিল আলিম, এসএসসি বা এসএসসি সার্টিফিকেট, মার্কশিট। এগুলো আপনার শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করতে হবে। সত্যায়িতটা এখন অনেক ইজি হয়ে গেছে, আপনারা অনলাইনে এগুলো সত্যায়িত করতে পারবেন নির্দিষ্ট স্থানে। আপনারা যদি সত্যায়িত করতে কোনো সমস্যা পড়েন কমেন্ট করে জানাবেন, আমি সেটা বা ইউটিউবে অন্যান্য ভিডিও আছে এই বিষয়ে আপনারা দেখে নেবেন। আর জন্ম সনদটাও একটা জন্ম সনদ লাগবে, এটাও সত্যায়িত করতে হবে, সেটা আইন মন্ত্রণালয় থেকে সত্যায়িত করতে হয়, এটাও আপনার পুরোপুরি অনলাইনে করা যায়। তারপর হচ্ছে যারা জেনারেল লাইনের স্টুডেন্ট তারা আরবি কোর্স সার্টিফিকেট দিবেন, মাদ্রাসার স্টুডেন্টের জন্য এটা আসলে ম্যান্ডেটরি না। তারপর হচ্ছে medical certificate, police clearance certificate, COVID negative certificate, এটা গত বছর লেগেছিল, এবছরে যেহেতু এখনও এডুকেশন মিনিস্ট্রি থেকে কোনো ধরনের বিজ্ঞাপন আসেনি, সো বলা যাচ্ছে না। মোট এই উপরে 7টা ডকুমেন্ট একই থাকবে। এটা হচ্ছে আপনার রেডি রাখতে পারেন যারা আবেদন করবেন। তো গেল মিশরে নন আজহার বিশ্ববিদ্যালয়গুলোতে স্কলারশিপের প্রসেস। তো এখন আজহার বিশ্ববিদ্যালয়ে আর কিভাবে প্রসেস হয় বা স্কলারশিপটা হয়? আজহার বিশ্ববিদ্যালয়েরও সেম একইভাবে আপনার এই ফেসবুকে তাদের মিশরীয় দূতাবাস কর্তৃক তারা বিজ্ঞাপন দিবে, তখনও সেমভাবে আবেদন করবেন এবং সেখানে শুধুমাত্র আল আজহার বিশ্ববিদ্যালয়ের জন্যই অ্যাপ্লিকেশনটা হবে এবং সেখানে আল আজহার বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টগুলো রয়েছে ওগুলো আপনারা সিলেক্ট করবেন এবং অ্যাপ্লিকেশনটা প্রায় একই রকম। তো আমি একটা ফুল ডকুমেন্ট রেডি করেছি, যা কারো যদি ডকুমেন্টটা দরকার হয় তাহা আমি সেটা কমেন্টে বা ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে ডিটেলস একদম পুরো প্রসেসটা বলে দেওয়া আছে কিভাবে কিভাবে কোথায় আবেদন করতে হবে। তো এটার বাইরে আমি এখন স্কলারশিপ ছাড়া মিশরে পড়তে গেলে কিভাবে আবেদন করবেন বা কি কি বিষয় পড়া যায়। তো এটা হচ্ছে মিশরে তো যে ইউনিভার্সিটিগুলো রয়েছে বেশিরভাগ বিশ্ববিদ্যালয় আসলে মিডিয়াম ইনস্ট্রাকশন হচ্ছে অ্যারাবি। তো অ্যারাবি ছাড়াও কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার ইংরেজিতে পড়া যায়, যেমন কায়রো বিশ্ববিদ্যালয়, আইন শামস বিশ্ববিদ্যালয়। তো যেখানে আপনার টিউশন ফিস ইঞ্জিনিয়ারিংয়ে 3000 থেকে 5000, মেডিসিনের ক্ষেত্রে 6000 থেকে 8000 হয়ে থাকে। তো আপনারা এই যে নির্দিষ্ট ওয়েবসাইট, এখানে গিয়ে সেখানে আপনার অ্যাডমিশনের প্রসেসগুলো বিস্তারিত দেখে অ্যাডমিশনের জন্য আবেদন করতে হবে। আবেদন করার পরে ইউনিভার্সিটি কর্তৃক আপনাদেরকে যে অফার লেটার দিবে সেখানে আপনার বিস্তারিত নেক্সট এম্বাসিতে কিভাবে আবেদন করবেন সেগুলো বলে দেওয়া হবে। এখন এই মিশরের এই বিশ্ববিদ্যালয়গুলো যেগুলোতে ইংরেজিতে পড়া যায়, আমরা যারা জেনারেল লাইনের স্টুডেন্ট তারা আসলে এই ইউনিভার্সিটিগুলোতে, বিশেষ করে আইন শামস বিশ্ববিদ্যালয়ে অনেকে বাংলাদেশি স্টুডেন্ট মেডিকেল পড়েছে আমি শুনেছি, এবং ভারত পাকিস্তানের অনেক স্টুডেন্ট আসলে এখানে ডাক্তারি পড়তে যায়, যেটা টিউশন ফি আসলে 6 থেকে 8 হাজার ডলার হয়ে থাকে পার ইয়ার। তো এটা আপনারা যাদের মেডিকেলে পড়ার ইচ্ছা তারা এটা দেখতে পারেন। আর যারা আপনারা আল আজহার বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ ছাড়া পড়তে যেতে চান, সেটা একটা প্রশ্ন থাকে আল আজহার বিশ্ববিদ্যালয়ে কিভাবে পড়তে যাবেন। তো আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য স্কলারশিপ ছাড়া আসলে এই মুহূর্তে বাংলাদেশ থেকে সরাসরি ভর্তি হওয়াটা কোনো ধরনের তথ্য আসলে পাওয়া যায়নি। নর্মালি স্টুডেন্টরা আগে ট্যুরিস্ট ভিসাতে মিশরে গিয়ে আল আজহার বিশ্ববিদ্যালয়ে সরাসরি ভর্তি হতো। ভর্তি হওয়ার পরে সেখানে আপনার তারা ভাষা শিক্ষা কোর্সে ফার্স্টে দিত তাদেরকে, 1 থেকে 2 বছর সময় লাগে। সেটা করার পরে তারা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে। তো আল আজহার বিশ্ববিদ্যালয় স্কলারশিপ না পেলেও আসলে সেখানে টিউশন ফিসটা আসলে নাই। সো এটা অনেকটা স্কলারশিপের মতোই হয়, বা সেখানে ভর্তি হওয়ার পরে আবার স্কলারশিপের জন্য আবেদন করা যায়। তো এইভাবে আসলে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা যায়। কিন্তু এখন যেহেতু ট্যুরিস্ট ভিসা বা এই জিনিসগুলো আসলে একটু কমপ্লিকেটেড, তো এবং এই প্রসেসে আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা আমার কাছে সঠিক বলে মনে হয় না। এই জন্য আমি এটার বিষয়ে বিস্তারিত এখানে আলোচনা করছি না। যাদের আপনাদের পাসপোর্টে যদি কারো সেনজেন, ইউরোপ অথবা আমেরিকা, কানাডা, জাপান কোনো দেশের ভিসা থাকে বা মিডল ইস্টের কোনো দেশে আপনারা আছেন বৈধভাবে এবং তাদের প্রপার ডকুমেন্ট আছে, তারা অনারেবল ভিসায় মিশরে গিয়ে আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন। এটা তাদের জন্য একটা সুযোগ। বাট নর্মালি বাংলাদেশ থেকে আল আজহার বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ ছাড়া একা একা অনলাইনে এখান থেকে আবেদন করাটা একটু জটিল। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা আবেদন করে দেখতে পারেন, যেগুলো আপনার সরাসরি এখান থেকে ভর্তি হওয়া যায়। তো এটা হচ্ছে মূলত প্রসেস। এখন এরপরে প্রশ্ন আসে ভিসাটার জন্য কিভাবে আবেদন করবেন, ভিসা কিভাবে হয়। তো ভিসা যেটা স্কলারশিপ যদি আপনারা পান, স্কলারশিপের জন্য যদি আবেদন করেন, তাহলে ভিসার সম্পূর্ণ প্রসেসটা আপনি যখন স্কলারশিপ পাবেন তখন সেখান থেকে মন্ত্রণালয় কর্তৃক, এম্বাসি কর্তৃক জিনিসটা পরিচালিত হবে। আপনার নিজের কোনো কিছু তখন আর বের করতে হবে না, তারাই আপনাদেরকে বলে দিবে কি কি ডকুমেন্ট নিয়ে এম্বাসিতে যেতে হবে এবং আপনাকে সেখান থেকে ভিসা দিয়ে দিবে। এটা নিয়ে আপনি মিশরে পরবর্তীতে গমন করবেন। তো এখন আসে নিজের খরচে। তো নিজের খরচে তো যদি আল আজহার ছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো যান, তো ওখান থেকে আপনার যখন অফার লেটার দিবে ভর্তি হওয়ার পরে, ভর্তির অফার লেটার দিলে এগুলো নিয়ে আপনার বাংলাদেশে যে তার মিশরীয় দূতাবাস আছে সেখানে আপনার জমা দিতে হবে। তারা যে যে ডকুমেন্ট বলে দিবে সবগুলো নিয়ে যা জমা দিবেন। জমা দিলে তারা সম্ভবত 2 থেকে 3 সপ্তাহের ভিতরে আপনাদেরকে একটা স্টিকার এন্ট্রি ভিসা দিবে, যেটা মূলত 3 মাসের হয়ে থাকে। এখান থেকে স্টুডেন্ট ভিসা ইস্যু হয় না, আপনাদেরকে এখানে 3 মাসের এন্ট্রি ভিসা দিবে এবং এই ভিসাটা নিয়ে মিশরে যাওয়ার পর সেখানে আপনার স্টুডেন্ট পারমিটে এই প্রসেসটা করতে হয়, সেটা মিশরে গিয়ে করা লাগে। তো মোট বাংলাদেশে আপনার প্রসেস এখানে সম্পন্ন। আপনার ডকুমেন্ট দিলে এম্বাসিতে গিয়ে স্টিকার ভিসাটা দিবেন। তো আরেকটা ট্যুরিস্ট ভিসা থেকে ভর্তি, আমি যেটা বলেছি যে আজাল বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অনেকে ট্যুরিস্ট ভিসা থেকে গিয়ে ওখানে গিয়ে আপনার ভর্তি হয়। তো এটা এই মুহূর্তে একটু ঝুঁকিপূর্ণ, অনেককে ডিপোর্ট করার কথাও খবর পাওয়া গেছে এক। আর হচ্ছে এখন মিশরের ভিসা শোনা যাচ্ছে ওরকম ট্যুরিস্ট ভিসা আসলে ইস্যু হয় না, জটিলতা আছে। এই জন্য আমি মনে করি যে ট্যুরিস্ট ভিসা গিয়ে সেখানে আপনার আবেদন না করাটাই বুদ্ধিমানের কাজ। তো তারপরেও যারা ট্যুরিস্ট ভিসা আবেদন করতে চান, ট্যুরিস্ট ভিসা কিভাবে আবেদন করবেন সেটার ডিটেলস আমি আমার এই ডকুমেন্টে অলরেডি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার 10-12টা ডকুমেন্ট লাগবে। আপনার এই ডকুমেন্টগুলো আপনারা ডাউনলোড করে দেখে নেবেন, এগুলো সব রেডি করবেন। রেডি করে 6 থেকে 8 হাজার টাকার মতো ভিসা ফি জমা দিয়ে আপনার মিশরের দূতাবাসে আপনার ভিসার জন্য আবেদন করবেন। তো এবং আপনার মনে রাখতে হবে যে আপনার এখানে একটা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটেরও দরকার হয়, যে জিনিসটা 5 লাখ টাকা মিনিমাম আসলে আপনার ব্যাংকে লাগবে এবং সেটার মেয়াদ আপনার কমপক্ষে 6 মাস থাকতে হবে। তো এটা মনে রাখবেন। তো এগুলো হলে মিশরের এম্বাসিতে আপনারা ভিসার জন্য আবেদন করে দেখতে পারেন। তারপরে মিশরে যদি ট্যুরিস্ট ভিসাটা পান, সেখানে গিয়ে আপনারা ভর্তি হওয়ার আল আজহার বিশ্ববিদ্যালয়ে আপনারা ভর্তি হতে পারেন, যারা আপনারা এভাবে যেতে চান। তো এই জিনিসটা আমি রিকমেন্ড করি না, তারপরেও যাদের দরকার তারা এটা দেখে নিতে পারেন। এই হচ্ছে মূলত আসলে প্রসেসটা তেমন অনেকের কাছে জটিল মনে হলে এটা আসলে তেমন জটিল না। এখানে অনেক দালালেরও একটা ইয়া আছে, তো আপনারা এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন এবং নিজে নিজে আসলে আবেদন করবেন। আশা করি কোনো ধরনের যদি আপনাদের সমস্যা হয় প্রসেসিংয়ে বা তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করতে। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।